আবারও তেল কাজলা শ্রীমতীপাড়ার রাবার বাগান থেকে দুটি বিরল প্রজাতির প্রাণী উদ্ধার করেন তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের সুমন ঘোষ এবং বাবুল মজুমদার। বাস্তুতন্ত্রের ক্ষতি হওয়াতে উপায়হীন প্রাণীরা মানুষের বসতে ঢুকে পড়েছে, নচেত সাধারণভাবে এই বিরল প্রজাতির প্রাণীদের এখানে দেখা সম্ভব ছিল না। মানুষ তাদের বসত অধিকার করে ফেলায় তারা আশ্রয়হীন। বন কেটে বসত অথবা বাগান তৈরির খেসারত দিতে হবে আমাদেরই। পশুপ্রেমিকরা অনেক আগেই এ ব্যাপারে সচেতন করলেও হেলদোল ছিল না প্রশাসন কিংবা গ্রামীণ মানুষের। এখন দেখার বিষয়, বেঘোরে প্রাণ যাবে এই অসহায় প্রাণীদের, নাকি বন দফতরের হাত ধরে পুনর্বাসন ঘটবে আবারও পুরনো জায়গায়। এই প্রাণী দুটিকে নিয়ে এলাকায় কৌতূহল তৈরি হয়েছে।
এগুলো কি কোথেকে উদ্ধার করছেন?
এইগুলা বাগানের কাছ থেকে, রাবার বাগানের এখানে আমরা কাজে আসলাম।
আচ্ছা।
রাবার বাগানে এখানে বাগান দেখশন করার জন্য এখানে এসে দেখি এরা মা সহকারে বড় বাচ্চা, মাটা অনেক বড়, অনেক হাইটের, দেখা যাচ্ছে একদম বাঘের মতো মই। আমরা এগুলা ধরতে গিয়ে মাটা আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করে। তারপরও আমরা লোকজন বেশি সংখ্যা থাকার কারণে এগুলা পারেনি। তাই আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে যথেষ্টভাবে সকল নাগরিকদেরকে এলাকার জানাচ্ছি যে এগুলার পশুগুলা টার্গেট হলো হাঁস, মোরগ এবং ছাগলের বাড়িতে প্রায় জনেরে থাকে না। তাই আপনারা যারা এলাকার সুনাগরিকরা আছেন, তারা এগুলার থেকে মুক্তি পাওয়ার জন্য সতর্ক থাকা উচিত। সকলে সতর্ক থাকবেন, এটা আহ্বান রইল।
এই জায়গাটার নাম কিতা ভাই?
এই জায়গাটা হলো শ্রীমতী 4 নম্বর ওয়ার্ড।
এই কি রাবার বাগানও পাইছেন আপনারা?
রাবার বাগানে, রাবার বাগান।
ঠিক আছে।